আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে vim liquid আমি দেখাচ্ছি যে vim liquid তৈরি করতে কোন কোন কেমিক্যাল প্রয়োজন হয়। অনেকেই জানেন না। যারা এই ব্যবসাটিতে আসতে চান বলবো তাদের কিন্তু এই ব্যবসা সম্পর্কে খুঁটিনাটি সব জানতে হবে, না জানলে কিন্তু আপনি করতে পারবেন না। মাত্র 7টা প্রোডাক্ট নিয়ে মূলত এই vim লিকুইডটা তৈরি হয়। শুরুতে আমি যদি দেখাই, অ্যাসিড স্যালারি, আপনারা যারা চেনেন তারা জানেন, আর যারা না চেনেন তারা দেখে রাখুন। অ্যাসিড স্যালারি এটা হচ্ছে 1 নম্বরে। 2 নম্বরে যেটি লাগবে সেটি হচ্ছে কস্টিক সোডা, দেখেন কস্টিক সোডা। 3 নম্বরে যেটি লাগবে সেটি হচ্ছে পিওর, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার। আপনি বৃষ্টির পানি হলেও মূলত আপনার চলবে, কাজ চলবে। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে গ্লোবাল সল্ট, এটা হচ্ছে গ্লোবাল সল্ট। এরপর যেটি লাগবে সেটি হচ্ছে টিএসপি। এরপরে আপনার প্রয়োজন মতো আপনি কালার মিক্স করবেন, যে কালারে আপনি দিতে চান না কেন। এরপরে আপনার একটি পারফিউম, পারফিউম বলতে আপনি যে ধরনের পারফিউম আর কি ইউজ করতে অভ্যস্ত। আমি এখানে লেমন রেখেছি, লেমন দিয়ে মূলত আমি তৈরি করব। আর এখানে গ্রিন রেখেছি, আমি গ্রিনটা দেব। মূলত এই ভিমে আসলে যে রঙটা থাকে ওই রঙটা দিয়ে আমি মূলত তৈরি করার চেষ্টা করব। দেখেন আমি যেই কেমিক্যালগুলো দেখালাম, এই কেমিক্যালগুলো হয়তো অনেকে জানেন না। নতুন যদি আপনি হন তাহলে বলবো যে আপনাকে কিন্তু জানতে হবে কোনটায় কোন কতটুকু কেমিক্যাল লাগবে, কতটুকু কেমিক্যাল হলে মূলত আপনি এই ব্যবসা তৈরি করতে পারেন। শুধু আপনি একটা প্রোডাক্ট দিয়ে শুরু করেন না, আপনি শুধু ওই vim liquid দিয়ে শুরু করেন ব্যবসা। আপনার এলাকায় চিপ রেটে আপনি বানিয়ে দিতে পারবেন। শুধু পানি, এই পানি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। পানি, এসি স্যালারি, এই সব, এই যে কটা প্রোডাক্ট আমি এখানে রেখেছি, এই প্রোডাক্টটার দাম কত? আপনি 1000 টাকা দিয়ে কিন্তু এই vim বার বানানোর ব্যবসাটি আপনি স্টার্ট করে দিতে পারেন। তাতে আপনার নিজের একটি কর্মসংস্থানের ব্যবস্থা হয়, পাশাপাশি আপনি কিন্তু uddokta হয়ে গেলেন, কারণ আপনি তৈরি করতে পারলেন 100% পিওর প্রোডাক্ট তৈরি করতে পারলেন, কোথাও আপনি ভেজাল প্রোডাক্ট না, কিন্তু একদম পিওর প্রোডাক্ট। তাই বলবো যে এই প্রোডাক্টগুলোর নাম আপনি ভালো করে ই করুন। এখন অনলাইনের যুগ, রিসার্চের যুগ, আপনি অনলাইনে এই প্রোডাক্টগুলো সার্চ দেন, সার্চ দিলে আপনার প্রোডাক্টের গুণাগুণ কি, কোথায় পাওয়া যায়, দাম কত, সব কিছু কিন্তু বেরিয়ে আসবে। আমি আমার পরবর্তী ভিডিওটিতে মূলত এটা বানানো প্রস্তুত প্রণালী দেখাবো এবং কোন কেমিক্যাল কতটুকু লাগে। আবার কেমিক্যাল দিলেই তো হবে না, কেমিক্যালের প্রয়োজনটুকু আপনাকে জানতে হবে যে কোনটা কতটুকু লাগে, তাহলে কিন্তু আপনি এই মূলত এটা স্টার্ট করে দিতে পারবেন।
অবশ্যই আপনি আমার সাথে থাকুন, আমি চেষ্টা করব যে আপনাকে হেল্প করার জন্য যত প্রকারের দরকার। তারপরে বলবো যে আপনি কাজ শিখুন, কাজ জানুন, নিজে একটি কাজ করুন, তাহলে মূলত আমার এই ভিডিও করার সার্থকতা। আমি আসলে কিন্তু অনেক কষ্ট করে শিখেছি, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে কেউ এই যে ফর্মুলাগুলো, এই ফর্মুলার যে গোমরটা কেউ ফাঁস করতে চায় না। আমি আপনাকে ইনশাল্লাহ ফাঁস করে দেখাবো। আমার চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।